কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে জনাবের লোক যখন তাদের বাড়িতে আসে, জনাবের বউ বলে যায় যে আজকে বাড়িতে মেহমান এসেছে। এটা শুনেই চমকে যায়। অন্যদিকে সকলে মিলেই খুঁজতে থাকে অগ্নিকে, কোথাও পাওয়া যায় কিনা। কথা তখন বলে যে এটা ছাড়া কি অন্য কোনো উপায় নেই, অন্য কোনোভাবে কি খোঁজা যেতে পারে না? পূর্বা তখন বলে তুমি কিভাবে খোঁজ করতে চাও? কথা তখন বলে রিচার ফোন নাম্বার দেখেই তো আমরা জানতে পারি, ও তো এখন নিশ্চয়ই জনাবের কাছে আছে। তখনই পূর্বা বোঝায় যে রেচা তার ওই নাম্বার নিয়েই তো জনাবের কাছে যাবে না, নিশ্চয়ই কয়েকবার নাম্বার চেঞ্জ করেছে। জনাবের লোক কথাদের কাছে এসে উপস্থিত হয়। হঠাৎ করে কথা লক্ষ্য করে যে সামনেই তাদের স্যাটেলাইট ফোনটা রাখা আছে, তাই সকলকে ইশারা করে বলে যে এটা যেন সরিয়ে ফেলে। তখনই জুনি স্যাটেলাইট ফোনের সামনে এসে দাঁড়ায় যেন ওই লোকটা স্যাটেলাইট ফোন দেখতে না পায়। কথা বলে যে আমাদের এভাবে থাকলে চলবে না, আমাদের আরো সতর্ক হতে হবে, আমাদের ইশারার মাধ্যমে বোঝাতে হবে যে কখন বিপদ হচ্ছে। তখনই পূর্বা বলে যে আমাদের একটা টোন ব্যবহার করতে হবে যেন বিপদের মধ্যে আমরা একজন আরেকজনকে সতর্ক করতে পারি। অঙ্কিত সকলকেই বলে যে আমাদের সিগন্যালের প্রয়োজন আছে। তখনই কথা বলে একটা কাজ করলে কিরকম হয়, আমরা যদি কাপড় মেলার জন্য নর্মাল তার ব্যবহার না করে যোগাযোগের তার ব্যবহার করি তাহলেই তো হয়। তখনই সকলেই কথার এই মতকে সহমত প্রকাশ করে, বলে যে এটাই করা উচিত। অন্যদিকে জনাব তার বাড়িতে চলে আসে। জনাবের স্ত্রী তাকে বলে যে বাড়িতে মেহমান এসেছে, কারা এসেছে যখনই জানতে চায় তখনই জনাবের বিবি বলে যে আপনি গিয়ে দেখে আসুন। জনাব বলে বেশ, আমি একটু পরে গিয়েই ওদের সাথে দেখা করে আসব। কথা যখন বেলকনিতে আসে যোগাযোগের তার স্থাপন করার জন্য, তখনই সেখানে জনাবের একজন লোক এসে বলে যে আপনার এখানে কি করছেন? কথা তখনই ঘাবড়ে যায় আর মনে মনে বলে যে আমরা ধরা পড়ে যাব না তো। তখনই কথা বলে যে আমি কাপড় শুকানোর জন্য এখানে তার বাঁধতে এসেছি। তখনই লোকটা বলে বেশ, আপনাদের কাপড় কোথায়? তখনই জুনি কাপড় নিয়ে চলে এসে বলে এই তো কাপড়। কথা লোকটাকে বলে আপনি আমাকে একটু সাহায্য করুন, এই তারটা একটু বেঁধে দিন। তখনই সেই লোকটা এখানে তার বেঁধে দেয়। অন্যদিকে অগ্নি কথার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে আর ভাবতে থাকে সে কিভাবে একটা ফোন ম্যানেজ করবে, কথাকে তো জানাতেই হবে। ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে যদি কোনোভাবে একটা ব্যবস্থা করা যেত তাহলে বাইরে একটা খবর পাঠাতে পারতাম, কথাকে জানাতে পারতাম আমি কোথায় আছি। হঠাৎ করে অগ্নি শুনতে পায় পায়ের শব্দ, বুঝতে পারে যে তাদের এখানে কেউ আসছে, তাই তখনই লুকিয়ে পড়ে অগ্নি। সেই লোকগুলো যখন ঘরের ভিতর প্রবেশ করে অগ্নিকে কোথাও খুঁজে পায় না। তখনই বলে যে নিশ্চয়ই ও পালিয়েছে। জনাবের কাছে ফোন করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে অগ্নি ওদেরকে আঘাত করে, কিন্তু কিছুক্ষণ পরেই অগ্নি ওদের সাথে পেরে ওঠে না, অগ্নিকে উল্টো মারতে থাকে। অগ্নির ওপরে যখন একটা হাঁড়ি ফেলবে ঠিক সেই মুহূর্তেই সেই ছোট বাচ্চাটা এসে হাজির হয়, যাকে দেখেই জনাবের লোকেরা থেমে যায় আর অগ্নিকে ভাবতে থাকে যে যেভাবেই হোক এই বাচ্চাটাকে দিয়েই কথার কাছে একটা খবর আমায় পৌঁছতেই হবে।